করে দিবেন। তো নিত্য নতুন ভালো ভিডিও পাবেন। অবশ্যই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা ছোটোখাটো কন্টেন্ট বানিয়ে থাকি। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর সকলেই একটি করে লাইক দিয়ে যাবেন। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যারা যারা নতুন এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন ভালো ভিডিও পাবেন। ও যে জন প্রেমের ভাব জানে না, তার সনে নাই লেনা দেনা। খাঁটি সোনা দেখিয়া যে জন সোনা চেনে না। তো অনেকে লাইভে যুক্ত আছো বন্ধুরা, কেউ কমেন্ট টমেন্ট করতেছো না, কোথায় থেকে আমার লাইভে জয়েন হয়েছে অবশ্যই পরিচয়টা দিয়ে যাবা। আর যারা যারা নতুন এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। আর সকলে লাইভটি বেশি বেশি করে একটি করে লাইক দিয়ে যাবেন। বাবের দেশে থাকো কন্যা গো কন্যা, বাবের দেশে বাড়ি আমারে বানাইবানি তোমার। তো অনেকেই লাইভে যুক্ত আছো, কেউ কমেন্ট করতেছো না বন্ধুরা, কোথায় থেকে আমার লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবা। আর যারা যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবা। আমরা তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য ছোটোখাটো কন্টেন্ট বানিয়ে থাকি, তো অবশ্যই আমাদের কন্টেন্টগুলো তোমাদের কাছে কীরকম লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবা।
এখন কি কই?
দেখছো বাছুর দুটা কি সুন্দর দেখা যায়? দোয়াটাই দেখা।
ছাগল দেখো, ধান খেতো কয়টা লাগছে, আর সর্বনাশ।
সময় কম, তুমি কয় মিনিট দিবা সময়?
ছোটোখাটো কন্টেন্ট তৈরি করে থাকি। তো কেউ কমেন্ট টমেন্ট করতেছো না, বুঝলাম না বিষয়টা, সকলেরই কি মন খারাপ? কমেন্ট টমেন্ট করলে তো অবশ্যই আমরা পরিচিত হতে পারি। এই কি ছিল তোমার কথা, বক্ষ ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না। চাচা, একটা গান কও।
না, গলাত আমার সুর নাই।
সো আল্লাহ তাআলার সৌন্দর্য কোনো শেষ নাই, প্রকৃতি কত সুন্দর, কি সুন্দর ব্যাকগ্রাউন্ড বেড়া। আমার চোখের নিচের কালো দাগটা পড়লো না তোর চোখে, তুই এ কেমন আগুন জ্বালাই গেলি, মরছি দুঃখে দুঃখে। মরার আগে মাইরা গেলি কইরা সর্বনাশ। এখন আমার চলে না রে, চলে না নিঃশ্বাস। শেষ করে দিই। তো সবাইকে থাকার জন্য আর এত সুন্দর কমেন্ট করার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে।